বিজ্ঞান কত অগ্রসর হয়েছে। আমাদের হাতে যে মোবাইল ফোন, আপনি কথা বলতে গিয়ে টাওয়ার ব্যবহার করছেন, আপনি কি একবারও ভেবেছেন এই যে টাওয়ার দিয়ে কথা বলতেছেন, বাংলাদেশের গ্রামীণ বলেন, ওয়ারিদ বলেন, রবি বলেন, যতগুলি মোবাইল ফোন আছে প্রত্যেকটা টাওয়ার দুইশো তিনশো চারশো মিটার উঁচু, এর উপরে নাই। আমার আল্লাহ বলেন, বান্দা আমার সাথে যোগাযোগের জন্য আমি তোমাকে একটা টাওয়ার দিয়েছি, যার উচ্চতা হলো গোড়াটাই মাটির মধ্যে, আর উপরের যে লাইটটা জ্বলছে এটা হলো আল্লাহর আরশের মধ্যে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন বলবেন হুজুর এটা কি আপনি বানাইয়া বললেন? আপনি আসেন কোরআনের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা দিয়ে দিলেন, ওয়ামাসালু কালিমাতিন খাবিসাতিন কাশাজারাতিন খাবিসাতিন ইজতুসাত মিন ফাওকিল আরদি মা লাহা মিন করার। যেটা বলেন না সুবহানাল্লাহ। আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। আল্লাহ বলেন আমি এমন একটা কলেমা দিয়েছি যেই কলেমার গোড়াটা হলো এই মাটিতে, আর উপরের যে লাইটটা চকচক করে জ্বলছে এটা হলো আসমানের মধ্যে। সেটা হলো লা ইলাহা। আরো জোরে বলতে হবে কি লা ইলাহা? আরো জোরে বলেন কি লা ইলাহা? আমার যুবকদের কাছকে একটা প্রশ্ন করব, সৃজনশীল কোশ্চেন, দেখি পারেন কিনা। যারা এখানে বসা আছেন প্রত্যেকের হাতে মোবাইল আছে, কম্পিউটার আছে, ল্যাপটপ আছে। বলেন তো দেখি, এই ল্যাপটপ বলেন কম্পিউটার বলেন, এই কম্পিউটারের ল্যাপটপের বাইনারি সংখ্যাটা কত? এক প্রশ্নের জবাবটা আমি চাচ্ছি যুবকদের কাছ থেকে। ল্যাপটপের যে সংখ্যাটা দিয়ে সারা পৃথিবী নিয়ন্ত্রণ করছে, সারা পৃথিবীর সমস্ত হিসাব আজকে গণনা করছে, এই ল্যাপটপের বাইনারি সংখ্যাটা কত? এই যে মেগাবাইট, গিগাবাইট, কি হিসাব আছেন? বাইনারি সংখ্যা কত বলতে পারেন কেউ? মাশাআল্লাহ, এক পাওয়া গেছে কয়েকজন শিক্ষিত যুবক, বলেন না আলহামদুলিল্লাহ। কি শূন্য এক কত? আরো জোরে বলতে হবে শূন্য। আরো জোরে বলেন কি? পিছনের তারা বলে নাই কত? জিরো ওয়ান। শূন্য এক মানে কি জিরো? আরো জোরে বলেন। ল্যাপটপের, কম্পিউটারের, ইন্টারনেটের নিজস্ব কোনো সংখ্যা নাই, আজ পর্যন্ত কেউ সেটা আবিষ্কার করতে পারে নাই, একটাই আবিষ্কার করেছে, এই সংখ্যাটা হলো জিরো ওয়ান। সেটা কি? জোরে বলেন কি? আরো জোরে বলতে হবে কি? এখন আজ পর্যন্ত জিরো ওয়ান না হয়ে ফোর ওয়ান হইতে পারতো, থ্রি ওয়ান হইতে পারতো, সিক্স ওয়ান হইতে পারতো, বলো তো দেখি জিরো ওয়ান হইল কেন? আজকে যুবকদেরকে এই প্রশ্নটা করে যাচ্ছি। আসেন, জিরো ওয়ান কেন হলো? আপনি কি একবারও চিন্তা করেছেন জিরো ওয়ান কেন হলো? জিরো ওয়ান কেন হয়েছে? আজকের এই বিজ্ঞান এত অগ্রসর হয়েছে তারা বলছে, তার একটাই কারণ, এটা ফোর ওয়ান থ্রি ওয়ান হতে পারে না, হতে হবে জিরো ওয়ান। জিরো ওয়ান হলো কোন জায়গায়? সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। যদি বলবেন না সুবহানাল্লাহ। এখন বলবেন হুজুর লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে জিরো ওয়ান কিভাবে আপনি পাইলেন? আসেন, লা ইলাহা এটা হলো নেগেটিভ। নেগেটিভ পজিটিভ ছাড়া বাতি জ্বলে না, নেগেটিভ পজিটিভ ছাড়া ছেলে মেয়ে হয় না, নেগেটিভ পজিটিভ ছাড়া গাড়ি চলে না, নেগেটিভ পজিটিভ ছাড়া কিছুই হয় না। আল্লাহকে পাইতে হলেও নেগেটিভ আর পজিটিভ লাগবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। লা ইলাহা কিছুই নাই, ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, আত্মীয় স্বজন নাই, আপনজন নাই, কিছুই নাই। এটা হলো জিরো। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইল্লাল্লাহ মানে কি? আর জোরে বলতে হবে কি? একমাত্র আল্লাহ ছাড়া আর কিছুই নাই। জোরে বলবেন না সুবহানাল্লাহ। একটু চিন্তা করছেন এই গবেষণাটা কি আজ পর্যন্ত আপনারা করেছেন কেউ? একটু চিন্তা করে দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো জিরো ওয়ান। আপনি ইহুদি হন, খ্রিস্টান হন, হিন্দু হন, বৌদ্ধ হন, যেই ধর্মেরই হন না কেন, পৃথিবীতে চলতে গেলে যেই জিনিসটা আপনাকে সব কিছু নিয়ন্ত্রণ করার ক্ষমতা যেই জিনিসের মধ্যে, সেটা হলো লা ইলাহা। আর জোরে বলেন কি? লা ইলাহা। এই লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া কেউ চলার সুযোগ নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য সমস্ত নবীদের কলেমা ছিল লা ইলাহা। কি বিশ্বাস হয় আপনাদের? আরেকটু জোরে বলতে হবে, কি বিশ্বাস হয়? কার কার বিশ্বাস হয় হাত উঁচু করে দেখান না দেখি। নারায়ে তাকবীর। বন্ধুরা আমার, সমস্ত নবীদের কলেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কলেমার পাওয়ারটা কত বেশি। আজকে যারা এখানে বসা আছেন, আমার নবী বসা, হঠাৎ করে রাসূলের সামনে এসে রাসূলের সাহাবী হযরতে কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলিম শরীফের হাদিস, তিনি চলে আসছেন। আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে দু চোখের পানি ছেড়ে দিয়ে হাউমাউ করে কেঁদে দিলেন। আমার নবী তার দিকে তাকানো, তাকিয়ে বললেন, যুবক, তোমার চোখে পানি কেন, কি হয়েছে একটু বলো দেখি। আমার নবীর দিকে তাকিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি এই জন্য কাঁদতেছি, আমার কান্নার কারণ হলো আমার কলিজার টুকরা সন্তান, যেই ছেলেটাকে আমি কষ্ট করে লালন পালন করে বড় করেছি, এই ছেলেটা আরবের সবচেয়ে বড় ডাকাত, আরবের সবচেয়ে বড় সন্ত্রাস, আরবের সবচেয়ে বড় খারাপ মানুষ। সে আমার কথাগুলি শোনে না। আমি বিপদগ্রস্ত হয়ে হুজুর আপনার দরবারে হাজির হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমার আকীদা, আমার বিশ্বাস, আপনি যদি আমার সন্তানের হেদায়েতের জন্য একটু দোয়া করে দেন, আল্লাহর কসম খেয়ে বলছি, এই দোয়া জমিনে থাকবে না, এই দোয়াটা আল্লাহর আরশে চলে যাবে।
আমার যুবকদেরকে, বাবাজিদেরকে একটা প্রশ্ন করব, স্টেজে যারা আছেন, আমার কথাগুলি কি খারাপ লাগতেছে আপনাদের কাছে? বলেন তো দেখি, একজন বাবার জন্য, মায়ের জন্য এই পৃথিবীতে সবচেয়ে বড় বিপদ কোনটা একটু জানতে চাই। আমি কিন্তু ওয়াজ এক এক করে প্রত্যেকটা রেখে আসতেছি, মনে রাখবেন কোনটা থেকে শুরু করছিলাম। একজন বাবার জন্য, মায়ের জন্য সবচেয়ে বিপদ কোনটা কেউ বলতে পারেন? ওই পিছন থেকে একজনে বলছেন খারাপ সন্তান। কি বলেন মা? একজন বাবার জন্য, মায়ের জন্য টাকা হারানো এটা কি বিপদ? সম্পদ হারানো এটা কি বিপদ? সবচেয়ে বড় বিপদ হলো যদি সন্তানগুলি খারাপ হয়। কি বলেন, কথা ঠিক কি না? আমি আপনাদেরকে বলবো, আমার কথা বলি নাই, রাসূল বলছেন। রাসূলের কাছে ছোট একটা বাচ্চাকে আনা হলো। রাসূল তাকে কোলে নিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আল ওয়ালাদু মাবখালাতুন মাজবানাতুন। এই সন্তানের কারণে বাপ মা কাপুরুষ হয়, এই সন্তানের কারণে বাপ মা ভীরু হয়, এই সন্তানের কারণে বাপ মা কৃপণ হয়, এই সন্তানের কারণে বাপ মার সম্মান মাটির সাথে মিশে যায়। সাহাবায়ে কেরাম থমকিয়ে গেলেন, হুজুর এই ছোট বাচ্চাটাকে আপনি বলছেন হাদা উসফুরুম মিন আসাফিরিল জান্নাহ, আর এখন বলতেছেন এই বাচ্চাটার কারণে বাপ মা কাপুরুষ হয়, ভীরু হয়, বুঝতে পারি নাই। রাসূল বলেন, কয় বুঝো নাই? কয় না। এই ছেলেটা বড় হওয়ার পরে যদি ভালো হয়, বাপ মার সম্মানটা আকাশচুম্বী হয়ে যায়। কি বিশ্বাস হয়? ছেলেটা ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, বড় শিক্ষিত হয়েছে, আলেম হয়েছে, রাস্তা দিয়ে হেঁটে যায়, ডাক্তারের বাবা যাচ্ছে, কি বলে না? এমপি সাহেবের বাপ যাচ্ছে, ইঞ্জিনিয়ারের বাপ যাচ্ছে, আলেমের বাপ যাচ্ছে, হাফেজ কোরআনের বাপ যাচ্ছে, সম্মান আছে কি নাই? আসতে বললেন কেন, আছে কি নাই? আর একটু জোরে বলতে হবে, আছে কি নাই? আর ছেলেটা যদি চোর হয়, ডাকাত হয়, সন্ত্রাস হয়, মদখুর হয়, বদমাশ হয়, আমার যুবকদেরকে আজকে বলবো, বাবা আমার কথাগুলি একটু ব্যতিক্রম। এখন বাবার মাহফিলের সভাপতি, এলাকার মাতবর, সকলে তার কথায় উঠে আর বসে। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, পিছন দিক থেকে ছোট একটা বাচ্চা ডাক দিয়ে কয়, চোরের বাপ যাইতেছে, মদখুরের বাপ যাচ্ছে, সন্ত্রাসীর বাপ যাচ্ছে, ডাকাতের বাপ যাচ্ছে, জেনাকারের বাপ যাচ্ছে। পিছনে তাকায় দেখে মিথ্যা বলে নাই, সত্যই বলছে। বাবার মনটা কি ভালো? সকলের মুখে আসে নাই, কি ভালো কি খারাপ? কতটুকু খারাপ বলেন? আসতে বলেন, কতটুকু খারাপ? অনের চেয়ে কি আর কিছু হয়? কতটুকু খারাপ হতে পারে? বলবেন যে একটু খারাপ। মিটিংয়ে বসছে, একজনে দাঁড়ায় বলছে, চোরের বাপ বড় গলায় কথা বলো, যার কথায় সকলে উঠতো আর বসতো, আজকে করে মাথাটা নিচু হয়ে গেছে। এখন বলেন তো দেখি, বাবার কলিজার মধ্যে কি আঘাতটা তুমি দিয়েছ?
বাবা রাস্তা দিয়ে হাঁটে, আমার অনুভূতিটা আজকে আপনাদেরকে ব্যক্ত করে যায়। বাবার সাথে সাথে ওই অবস্থায় দুই চোখ দিয়ে জর্জর করে পানিগুলি পড়ে আর কাঁধে। যেদিন করে খাবার ছিল না, না খেয়ে ছেলেটার মুখে দিয়েছি। হাসপাতালে পড়ে আছে, সারা রাত না ঘুমিয়ে কুলে নিয়ে বসাছিলাম। এত কষ্ট করে কষ্টের টাকাগুলি দিয়ে তাকে বড় করলাম। আজকে এই ছেলেটার কারণে আমি সমাজে মুখ দেখাতে পারি না। আল্লাহর কাছে বলে, মাবুদ, আমি আর এই দুনিয়াতে থাকতে চাই না, মাটিটা ফাঁকা করে দাও, আমি কবরে চলে যাই। কথা বলেন ঠিক কিনা? একজন বাবার অনুভূতি হয় এইটা। তুমি সন্তানের কারণে বাবার অনুভূতি যদি এইটা হয়ে থাকে, আজকে হয়তো তোমার কাছে এই কথাটা ভালো লাগবে না। যেই দিন তুমি বাবা হবে, তোমার ছেলেটা তোমাকে আঘাত দিবে, ওয়াল্লাহি ওই দিন চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদবে, আর এই কথাগুলি মনে পড়বে, ওই দিন কোনো কাজে আসবে না। কি কথা ঠিক না বেঠি? আরো জোরে বলেন ঠিক কিনা? আজকের মাহফিলে এই কথাগুলি এই জন্য বাড়িতে নিয়ে যাবে। যার করে বাবা আছে, মা আছে, আমার নবীর কাছে একটা যুবক এসে চোখের পানি ছেড়ে দিয়ে হাউমাউ করে কেঁদে দিলেন। রাসূল তার দিকে তাকিয়ে বললেন, যুবক কাঁদো কেন, কি হয়েছে তোমার? চোখের পানি আরো বেড়ে গেল। হুজুর, আমার দীর্ঘদিনের একটা আশা, আমি আপনার কাছে এসেছি, আপনি দয়া করে আমাকে একটু বলে দেন। কই কি বলবো? আমি দুইটা ঠোঁট দিয়ে একটু জান্নাতের চৌকাঠে চুমু খেতে চাই, আপনি একটু ব্যবস্থা করে দেন। আল্লাহ নবী তার দিকে তাকিয়ে বলেন, যুবক, তুমি জান্নাতের চৌকাঠে চুমু খাবে মরণের পরে, মৃত্যুর পরে দুনিয়ায় বসে জান্নাতের চৌকাঠে চুমু খেতে চাও? আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ও যুবক, তুমি তো মরণের পরে জান্নাতের চৌকাঠে চুমু খাবে। যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার আকীদা বিশ্বাস, আপনি ইচ্ছা করলে এই জায়গায় বসে জান্নাতের চৌকাঠে চুমু খাওয়াতে পারেন। আমার নবীর এই ক্ষমতা আছে কি নাই? সকলের মুখে আসে নাই কি আছে? বিশ্বাস হয় রাসূলের কি পাওয়ার আছে? কার কার আছে একটু হাত উঁচু করে দেখান না দেখি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আমার ভাইদেরকে বলবো, আমার নবীর পাওয়ার কে দিয়েছে বলেন? জোরে বলেন না, কে দিয়েছে? যুবক, দুনিয়ার আজকের বিজ্ঞানের অগ্রসরতা আমাদেরকে প্রমাণ করছে আমার নবীর ক্ষমতা কত বেশি ছিল, কত বেশি ছিল। আমি এটা দিয়েই শুরু করেছিলাম। আজকে পৃথিবীর যত রাডার আছে, যা কিছু বলো, যত আবিষ্কার বলো, আমার নবীকে কেন্দ্র করে আল্লাহ করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তুমি যাবে কোথায়? প্রত্যেকটা জায়গায় আমার নবীকে লাগবে। দুনিয়াতে জন্ম হয়েছে আমার নবীকে দিয়ে, আমি দুনিয়াতে বেঁচে থাকবো আমার নবীকে নিয়ে, কবরে যাব আমার নবীকে নিয়ে, আমি জান্নাতে যাব নবীকে নিয়ে। কি কথা ঠিক না বেঠি?
যুবক ডাক দিয়ে বলে, হুজুর আপনি ইচ্ছা করলে এখানে বসে জান্নাতের চৌকাঠে চুমু খাওয়াতে পারেন। আমার নবী ডাক দিয়ে বললেন, এদিকে আসো, তোমার মা বেঁচে আছে? কয় হ্যাঁ। তোমার বাবা কি বেঁচে আছে? কয় হ্যাঁ বেঁচে আছে। রাসূল ডাক দিয়ে বললেন, যুবক রে, মান কাব্বালা রিজলা উম্মিহি কান্নামা কাব্বালা আতাবাতাল জান্নাহ। এই পৃথিবীর মধ্যে যেই যুবকটা বাপ মার পায়ে দুইটা ঠোঁট লাগাতে পারলো, আমি নবী কিয়ামত পর্যন্ত আইন করে দিলাম তার জন্য। তুমি বাপ মার পায়ে সম্মান দেখাও নাই, তুমি বাপ মার পায়ে চুমু খাও নাই, তুমি দুনিয়াতে বসে জান্নাতের চৌকাঠে চুমু খেয়েছো। পৃথিবীর একটা জায়গা যেখানে কোনো আইন নাই, কোনো কানুন নাই, কোনো ল নাই, সেই জায়গাটা হলো মার বাবা। কি বিশ্বাস হয় আপনাদের? কি বিশ্বাস হয়? এখানে কোনো আইন খাটবে না, চোখরাঙ্গানি চলবে না, কথা বলা চলবে না, উঁচু আওয়াজে কণ্ঠ হতে পারবে না। সেই জায়গাটাই হলো বাপ মা। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আপনাদের খেদমতে বলতে চাই, রাসূলের কাছে বসেন যুবক একজন সুন্দর করে দাঁড়িয়ে আমার নবীর সামনে চোখের পানিটা ছেড়ে দিলেন। হুজুর তার দিকে তাকিয়ে বললেন, কি জন্য কাঁদতেছ? আস্তে করে জামাটা উপরের দিকে উঠাইয়া রাসূলের সামনে তার পিঠটা তুলে ধরলেন। রাসূল বললেন, যুবক রে, তোমার পিঠের মধ্যে এরকম আঘাত করে করে পুরা পিঠটা কে যেন আগুন দিয়ে জ্বলসিয়ে দিয়েছে। যুবক রাসূলের দিকে তাকিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হয়েছি, এইটাই আমার অপরাধ, আমার আর কোনো অপরাধ নাই। আমি কেন আপনার দরবারে আসি? কেন গো নবী আপনাকে আমি মুসলমান হয়ে আপনার উপর বিশ্বাস স্থাপন করলাম, আপনার পাশে কেন আমি থাকি, এটাই আমার অপরাধ। আমি যখন ঘরে যাই আমার মা লোহা গরম করে আমার পুরা পিঠটা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। কয় তাই নাকি? কয় হ্যাঁ। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, তোমার মা তোমাকে মেরেছে, এখানে আমি কিছুই করতে পারবো না। রাসূল যখন এই কথা বললেন, ওই যুবকটা রাসূলের পাও জড়িয়ে ধরে বলেন, হুজুর আপনি আমার মায়ের বিচার করবেন এই জন্য আপনাকে বলি নাই, মার উপরে আঘাত করবেন এই জন্য আমি বলি নাই, মার উপরে আপনি আইন প্রয়োগ করবেন এই জন্য আমি বলি নাই। আমি বলেছি আপনি যদি একটু মায়ের হেদায়েতের দোয়া করে দেন, আমার বিশ্বাস এই দোয়াটা জমিনে থাকবে না, আল্লাহর আরশে চলে যাবে। নবীদের দোয়া কবুল হয় কি হয় না? ওই অবস্থার মধ্যে যেই যুবকটা ছিল সকলের কাছে পরিচিত মুখ আবু হুরায়রা, সঙ্গে সঙ্গে অবস্থার মধ্যে রাসূল দুইটা হাত ধরে উঁচু করে দোয়া করা শুরু করলেন, আল্লাহুম্মা ইহদি উম্মা আবা হুরায়রা।
হে আল্লাহ, এই পৃথিবীর মধ্যে আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত দিয়ে দাও। হাত উঁচু করে দোয়া করছেন, চোখের পানিটা পড়তেছেন। সঙ্গে সঙ্গে ওই অবস্থার মধ্যে আমার নবীর পাশ থেকে সাহাবী দৌড়াচ্ছেন বাড়ির দিকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। পথিমধ্যে একজন সাহাবী বলে, ভাই কোথায় যাও, একটু দাঁড়াও, কথা আছে তোমার সাথে। কয়, আমাকে দাঁড়াতে বলো না, আমি ঘরে গিয়ে দেখতে চাই আমি আগে বাড়িতে আগে পৌঁছলাম না আমার নবীর দোয়াটা আমার বাড়িতে আগে পৌঁছেছে। আমি প্রথমে শুরু করেছিলাম দোয়া দিয়ে, মনে আছে তো? ও বন্ধুরা, আমার দোয়া কবুল হয়। বিজ্ঞানের অগ্রযাত্রা কত চমৎকার। তোমার যদি বিশ্বাস না হয় আজকে এখান থেকে তুমি বাড়িতে যাও, আমি গুনাহগার বলে যাব। তোমার হাতের যেই রেখাগুলি আছে, রেগুলি আছে, মনে আছে তো না ভুলে গেছে? এই রেটা আমাকে আপনাকে আল্লাহ তৈরি করার পরে হাতের মধ্যে এই রেখাটা দিয়েছেন। এই রেখার হাতের ছাপটা আল্লাহর আরশের পাশে আল্লাহ রেখে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রত্যেকটা মানুষের এই হাতের ছাপ আল্লাহর আরশের পাশে আছে। এখন বলেন তো দেখি, আমি আর আপনি ওই যে আরশের পাশে আমার এই ছাপটা আছে, এই রেখাগুলি আছে, যখন হাত উঁচু করেন আপনি আল্লাহর কাছে, এই রের সাথে ওইটা ইলেকট্রন এবং পজিট্রন যেরকমভাবে এক্সের রিপোর্টটা আসে, সূর্য রশ্মি থেকে যেরকমভাবে রিপোর্ট আপনি পেয়ে যান, এমআরআই এবং কি সিটি স্ক্যানের রিপোর্টটা আপনি সঠিক পেয়ে যান, এই হাতের রেখাটা যদি ওইটার সাথে মিল হয় তখন এটার রিপোর্টটা চলে যায় ব্রেনের মধ্যে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোথায় চলে যায়? আর একটু জোরে বলতে হবে, কোথায়? ব্রেনের সাথে সাথে হাত উঁচু করে ওই জায়গায় জীবনের অপরাধগুলি, অন্যায়গুলি, বাপ মাকে কষ্ট দিয়েছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, ওস্তাদকে কষ্ট দিয়েছি, এই কথাগুলি যখন অনুভূতিতে আসে, চোখ দিয়ে জর জর করে পানি পড়তে থাকে। আল্লাহর হাবিব বলেন, চোখের পানিটা এই জায়গায় আসতে দেরি হয়, বান্দার মনের যত আশা আছে, আকাঙ্ক্ষা আছে, যা চায় আমি আল্লাহ তাই দিয়ে দেই। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বান্দার চোখের পানিটা এখানে আসতে দেরি হয়, দোয়া কবুল হতে দেরি হয় না। তাহলে দোয়া যে কবুল হয় তার প্রমাণ আছে কি নাই? বুঝতে পেরেছেন? দোয়া কবুলের পূর্ব শর্ত হলো চোখের পানি। আজকে যারা এখানে বসা আছি, আমরা এই গভীর রজনীতে আল্লাহর কাছে একটু চোখের পানি ছেড়ে যেতে পারি কি পারি না? কে কে রাজি আছি? দুইটা হাত উঁচু করে দেখান না দেখি। নারাই তাকবীর, নারাই তাকবীর।
আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমি যে কথা থেকে চলে আসছিলাম, হযরত আবু হুরায়রা, মনে আছে তো না ভুলে গেছে? আমার নবী দোয়া করেছেন, বাড়ির দিকে রওনা করেছে। প্রত্যেক দিন দরজাটা নক করে মা লোহাটা গরম করে দাঁড়িয়ে থাকে। আজকে দৌড়ে গিয়ে দরজায় নক করলেন, মা দরজা খুলে দিলেন। খুলে দেওয়ার সাথে সাথে ওই অবস্থার মধ্যে চোখ দিয়ে জোর জোর করে মার পানি পড়ছে আর কাঁদতেছে। ছেলেটাকে বুকের সাথে জড়িয়ে ধরে কপালে চুমু খেয়ে বলে, বাবা তোমাকে মারার পরে আমি অনুতপ্ত হয়েছি, কেন তোমাকে আমি মারলাম আমি বুঝতে পারি নাই, আমাকে মাফ করে দাও। আবু হুরায়রা ইচ্ছা করলে পারতেন, মা তুমি কেন আমাকে মেরেছ? কিন্তু না বলে মার দিকে তাকিয়ে বলে, মা ইনকানা হুররিকতা কুতিলতা, তুমি আমার মা, তোমাকে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছে, তুমি ইচ্ছা করলে আমাকে মারতে পারো, আঘাত করতে পারো, আমাকে টুকরা টুকরা করে ফেলতে পারো। মার কদম জড়িয়ে ধরে কাঁদার বলে, মা আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আমি যত কষ্ট পেয়েছি আমি ভুলে গেলাম, আমার যত দুঃখ আছে বেদনা আছে আমি ভুলে গিয়ে আমার সব কিছু আমি ভুলে গেলাম, তুমি আমার সাথে চলো রহমাতুল্লিল আলামিনের দরবারে। আল্লাহর নবীর দরবারে হাজির করে দিলেন। আমার নবীর নুরানি চেহারার দিকে যখন নজর করলেন, সাথে সাথে কলেমা পড়ে মা মুসলমান হয়ে যায়। আরেকটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। দুইটা জিনিস মায়ের জন্য দোয়া করা জায়েজ আছে কি নাই? আরেকটু জোরে বলেন, আছে কি নাই? দুই নম্বর হলো, মা যদি কাফের হয়, মুশরিক হয়, বেঈমান হয়, ইহুদি হয়, খ্রিস্টান হয়, হিন্দু হয়, বৌদ্ধ হয়, যেই ধর্মেরই হোক না কেন, মা মা মা, তার সাথে খারাপ আচরণ করা যাবে না, বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না, যাবে না। একটা জায়গায় এই পৃথিবীতে আছে, এই জায়গায় কোনো আইন খাটবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। যুবক, এই কথাগুলি নিয়ে বাড়িতে থাকো। তোমার মাকে তুমি সম্মান করেছো, বাবাকে সম্মান করেছো, তোমার সম্মানটা আল্লাহ বাড়াইয়া দিবে। ঘর থেকে বের হও, মার কপালে একটা চুমু দিয়ে বের হও, মাকে বুকের সাথে জড়িয়ে ধরে একটু আদর করে মহাব্বত করে বের হও, তোমার কোনো বিপদ হবে না। বাবার দিকে একটু রহমতের নজরে তাকাও, তোমার সগীরা গুনাহ সব মাফ হয়ে যাবে। হজ করেছো, হাজী সাহেব এখানে বসা আছে, ওয়াল্লাহি আল্লাহর কসম খেয়ে বলছি, আমি তো বারবার হজ করেছি। যদি প্রশ্ন করেন, হুজুর আপনি তো হজ করেছেন, বলেন হজটা কবুল হয়েছে কিনা? আমি চোখের পানি ছেড়ে দিয়ে বলবো আল্লাহই ভালো জানে হজ কবুল হয়েছে কি হয় নাই। কিন্তু ঘরে যদি মা থাকে, বাবা থাকে, রাসূল বলছেন মার চেহারার দিকে নজর করো, বাবার দিকে নজর করো, একটা মাকবুল হজের সওয়াব হয়ে যাবে।
কেউ যদি কোনো সন্দেহ করে থাকে হাদিসটার উপরে, তার ইমানটা চলে যাবে। কি বিশ্বাস হয় না আপনার? তাইলে এই পৃথিবীর মধ্যে মা বাবার সম্মান কে দিয়েছে? আর একটু জোরে বলেন না, কে দিয়েছে? আমি যদি এই বিষয়ে কথা বলতে যাই রাত কি রাত শেষ হয়ে যাবে, এই জন্য আমি ওইদিকে যাব না। আমি যে কথাটুকু বলতেছিলাম, সন্তান যদি খারাপ হয় বাপ মার কলিজা আঘাত লাগে কি লাগে না? ও যুবক রে, এজন্য বলতেছিলাম আমার নবী কি সুন্দর করে যখন ওই যুবকটার কথা বললেন, বাবা এসে হুজুর আমার ছেলেটার জন্য একটু দোয়া করে দে। আজকে আমাদের কাছে এরকম বাবারা দোয়া চায়, হুজুর ছেলেটা কথা শোনে না, মেয়েটা কথা শোনে না, বিপদগ্রস্ত। কি আছে না এরকম? আরেকটু জোরে বলেন, আছে কি নাই? সমাজ ব্যবস্থা খুব কঠিন, তার একটাই কারণ, যেরকমভাবে ছেলেদের দোষ তো আছেই, বাবাদেরও অনেক দোষ আছে। কি বলেন, আছে না? আমরা আজকে ছেলেদের সাথে ভালো ব্যবহার করতে পারি না, এক নম্বর। দুই নম্বর হলো, আপনি ঘরের মধ্যে টিভি চলছে, সুন্দর করে নাটকের অভিনয় চলছে, ছেলে পাশে বসা, মেয়ে বসা পাশে দুইজন, একজন আরেকজনের অভিনয় করে চলে যাচ্ছে, একজন আরেকজনের হাত ধরে। এখন রাত্রি দুইটার সময় আব্দুল করিম পলাইছে, ঘরে আর নাই। পরের দিন দুইটার সময় যে রহিমা খাতুনও ঘরে নাই, দেহে দুইজনে চলে গেছে। দুই দিন পরে আসছে, বাবা কোথায় গেছিলা? কয় নাটকের অভিনয় বাস্তবায়ন করছি। কি বলেন, আছে কি নাই বলেন তো দেখি, কথা বলেন, আছে কি না? ঘরের মধ্যে একসাথে বসে বসে তুমি নাটকে দেখছো, ছবিগুলি দেখতেছো, আজকে আর সিনেমা হলে যাওয়া লাগে না, তোমার ঘরের ভিতরে সব আছে। কি বলেন, আছে কি নাই? আমার যুবকদেরকে বলবো একটা কথাই, যারা এখানে বসা আছেন, এই পৃথিবীর মধ্যে বর্তমান এই তথ্য প্রযুক্তির যুগে এমন একটা সময় ছিল যে সময় ছেলেটা বাবার কাছে থাকতো, মায়ের কাছে থাকতো, বাপ মা শাসন করেছে, ওস্তাদের কাছে থাকতো, ওস্তাদ শাসন করত। এমন একটা সময় এখন আসছে, বাবাও আছে, মাও আছে, ওস্তাদও আছে, তার হাতে একটা অ্যান্ড্রয়েড সেট আছে। রাতের বেলা রুমের মধ্যে একা বসে বসে সব ল্যাংটা ছবি যা আছে সব দেখছে। কি বলেন, কথা ঠিক কিনা? আসতে বললেন কেন, দেখি কিনা? অনেক যুবক এই একটু আগে আজকেও আসার সময় বলছি, দেখো এরা খুব ভালো মানুষ, সবগুলির হাতে এক একটা মোবাইল দেখতেছে। রাস্তার পাশে বসে বসে, ব্রিজের পাশে বসে বসে দেখতেছি, কুকুর এসে পিছন দিক দিয়ে প্রস্রাব করে চলে যায়, মাথাটা লাড়া দিয়ে খবরও থাকে না। কি বলেন, আছে কি নাই? আরো জোরে বলতে হবে, আছে কি নাই? ফ্রান্সে মোবাইল আবিষ্কার হয়েছে, আজকে তথ্য নিয়ে যাও, সেই দেশে একটা সিম কিনতে গেলে তেইশ বছরের আগে কোনো যুবকের হাতে সিম দেওয়া হয় না। তাদেরকে প্রশ্ন করা হলো কেন, কারণটা কি? যুবকদের চরিত্র নষ্ট হয় এই মোবাইল দিয়ে, এই জন্য দেওয়া হয় না।
আর আমার সোনার বাংলাদেশে চতুর্থ শ্রেণীতে পড়ে, পঞ্চম শ্রেণীতে পড়ে, অবস্থা খারাপ। এই কয়েকদিন আগে, ছয় মাস আগের কথা, ছারছীনা হযরত পীর শেখ হুজুর কেবলার কাছে ঢাকা থেকে একটা যুবক, এতটুকু বাচ্চা একটা নিয়ে গেছে, আট বছর, আট নয় বছর। ছেলেটা খালি বসে বসে এরকম করতেছে, কথাও বলে না, কোনো কিছুই না, খালি এরকম। আমি ব্যাপারটা কি? হুজুর একটু দোয়া করে দেন, ছেলেটা কথা বলতে পারে না। কি করতে পারে? খালি মোবাইল এরকম হাত দিয়ে খালি এরকম। এখন বলেন তো দেখি, জন্মের পরে থেকে তার হাতে মোবাইল দেওয়ার কারণে তার মুখের জবান বন্ধ হয়ে গেছে, খালি হাত এরকম করতেছে। এটা কি বাবার দোষ কি দোষ না বলেন? মায়েদের দোষ কি না বলেন? আজকে যুবক, তুমি মোবাইল চালাবে তোমার প্রয়োজন, কিন্তু যখনই একটা জিনিস মাথার মধ্যে রাখবে, পৃথিবীর কেউ তোমার পাশে নাই, মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন নাই, উস্তাদ নাই, সেই জায়গায় যদি তোমার একটা সম্বল থাকে, সেটা হলো আল্লাহর ভয়, তোমার জীবনে সব সফল হয়ে যাবে। কি বলেন, ঠিক কি না? আরো জোরে বলেন, ঠিক কি না? আমি যেই কথা থেকে চলে আসছিলাম, হযরতে কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর কাছে দোয়া চাইলেন, হুজুর আমার ছেলেটা কথা শোনে না, এই ছেলেটা যুবকটা ডাকাত, সন্ত্রাস, মদখোর, আমি বিপদে পড়ে আছি। কয় তাই নাকি? কয় হ্যাঁ। হুজুর দোয়া করে দেন। আল্লাহর নবী দোয়া করলেন, সাহাবীর চোখের পানি আর সহ্য করতে পারেন নাই। ঘরে যাওয়ার পরে রাসূল দোয়া করছেন, দৌড়ে গিয়ে যুবকের দিকে বারবার তাকায়, ছেলের কোনো পরিবর্তন দেখা যায় না। কিন্তু আমার আল্লাহর আদালতে আমার নবীজি দোয়া করেছে, সেই দোয়াটা কবুল হয়ে গেছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কবুল করার মালিক কে? আরো জোরে বলতে হবে কে? যুবক রাতে দুইটায় ঘুম থেকে উঠে আস্তে করে রাসূলের দরজায় এসে হাজির। আমার নবীর দরজাটা নক করলেন, রাসূল দরজা খুলে দেখে সুটাম দেহের একটা যুবক দাঁড়িয়ে আছে। কি গো যুবক, কি চাচ্ছ? হুজুর, কয় কি, আমি ভুল করেছি, অন্যায় করেছি, আমাকে মাফ করে দে। চোখের পানি পড়তেছে আর কাঁদতেছে। আল্লাহ নবীর কদম জড়িয়ে ধরে কাঁদতেছে। রাসূল তাকে কলেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিলেন। হেদায়েতের মালিক কে? আরো জোরে বলেন না কে? জোরে বলতে হবে কে? পৃথিবীর কেউ কাউকে হেদায়েত করতে পারে? আসতে বললেন কেন পারে? আজকের এই মাহফিল পর্যন্ত তোমাদের আশা, এটা তোমার দায়িত্ব ছিল। গভীর রাত্রি পর্যন্ত বসে থাকাটা এটা আপনার দায়িত্ব ছিল। এখান থেকে জান্নাতি মানুষ হয়ে, আল্লাহর ওলি হয়ে, আল্লাহর বন্ধু হয়ে, জান্নাতের মালিক হয়ে বাড়ি যাওয়ার দায়িত্ব এটা আমার না, কোনো আলেমের না, কোনো পীরের না, কোনো বুজুর্গের না, সেই দায়িত্বটা আমার আল্লাহ।